নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো কচুরলতি ঝাল আলু দিয়ে। কচুরলতিটা ছাড়িয়ে নিয়ে টুকরো করে নিয়েছি আর আলু লম্বা লম্বা করে একটু সরু করে কেটে নিয়েছি। একটু ভাপিয়ে নিতে হবে তিন চার মিনিট মতন আলু আর কচুরলতিটা। আর এখানে বড়ি ভেজে নিচ্ছি লাল করে। বড়িগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর এখানে রয়েছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। জলটা একটু ভালো করে ফুটে উঠলেই আমি কচুরলতিটাকে নাবিয়ে নেব। নামিয়ে জল থেকে তুলে রাখবো। জলটা ছেঁকে নিতে হবে। খুব বেশি কিন্তু ফোটানোর দরকার নেই, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে পারে এটা রান্না করার সময় গলে যাবে। তাই তিন চার মিনিট মতন এটা জাস্ট ফুটে উঠলেই গ্যাসটা অফ করে জলটা ঝাঁঝরি থালায় ছেঁকে নিয়েছি। কচুরলতির সঙ্গে কিন্তু আলুটাও সরু সরু করে কেটে ভাপিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা আর ফোড়নে কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলু আর কচুরলতিটা। এবার একটু লবণ দিয়ে দিলাম। সর্ষে বাটার মধ্যে একটু লবণ ছিল এবং ভাপানোর সময়ও কিন্তু একটু লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা অবশ্যই একটু কম করে দিতে হবে। কচুরলতি ভাজার সময়, কচুরলতি আর আলু ভাজার সময় অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার যেহেতু এই বড়িগুলো একটু জাল খায়, ঝোলের বড়ি, তাই আমি এটা আগেই কিন্তু দিয়ে দিচ্ছি। কচুরলতিটাকে আর আলুটাকে দু মিনিট মতন ভেজে নেওয়ার পরে বড়িটাও দিয়ে দিলাম। বড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে কচুরলতিটাকে আর আলুটাকে আরও একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পরে এক দেড় মিনিট মতন এবার আর একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেলের ওপরে যেহেতু একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োটাকে মিশিয়ে আরও একটু ভাজা ভাজা করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। অল্প পরিমাণে কিন্তু জল দেবো, খুব বেশি জল দেবার দরকার নেই, কারণ কচুরলতিটা কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি আর ভালো করে ভাজাও হয়েছে, তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। জলটা শুকোতে শুকোতে কিন্তু কচুরলতিও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা বাটা। সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে জলটাকে আরও একটু শুকিয়ে নিতে হবে।
জলটা একটু শুকিয়ে আসলে তারপরে আমি এর মধ্যে বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু কচুর লতির ঝাল একদম তৈরি। ভীষণ টেস্টি হয় খেতে। এটা সাদা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। আর নামানোর আগে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা মিশিয়ে নিলেই কচুর লতির ঝাল গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম রেডি।